তো গত দুই দিন হইলো আমার ড্রোনটা এক জায়গায় উড়াতে গিয়ে ক্রাশ করছিলাম। তো দুই দিন ধরে কাজে ব্যস্ত থাকার কারণে ড্রোনটা কোথাও উড়াইতে যায়নি। আর আজকে ফ্রি আছি, তার জন্য ভাবতেছি একটু কোথাও উড়াই। তো ড্রোনটা এখনো যে ক্রাশ যে করছিল, একটা ডেনা একটু স্পট করছিল, ডেনাটা চার্জ চেঞ্জ করা হয় নাই, তো ওটা এখন চেঞ্জ করব। এটা আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি যে ড্রোনের ডানা কীভাবে চেঞ্জ করে। তো একবার চেঞ্জ করিনি, এবারে প্রথম দেখি। এটা ড্রোন, তো এটা ক্রাশ করছিল হচ্ছে একটা এলাকার মধ্যে সার্কেল শট নিতে গেছিলাম। তো শটটা খুব নিচ থেকে নিয়েছিলাম, তার জন্য কন্ট্রোল হারিয়ে আর কি, না কন্ট্রোল হারায় নাই, মানে পাশে যে নারিকেল গাছ ছিল সেটা আমার চোখে পড়ে নাই, তার জন্য ক্রাশ করছি। তো ক্রাশটা নারকেল গাছেই করছিল। তো তেমন কোনো সমস্যা হয়নি, ডানার মধ্যে একটু স্পট পড়ছে শুধু। তো এই যে এই ডানাটা একটু স্পট পড়ছে, এটা একটু স্পট পড়ছে। এটা অনেক মজবুত ডানা, তার জন্য এত সহজে স্পট পড়ে না। আমি এখানে দেখবো যে যে কয়েকটা ডানা এখানকার ভালো আছে সেগুলো এখানে লাগার চেষ্টা করব। তো রিমোটটা দেখানি, এটা হচ্ছে রিমোট এইচজিআরসির, এটা মোবাইল মাউন্ট। আর এখানে আছে যে পিনটা, এটা দিয়ে মোবাইলের পিন। তো রাখে দিই, এটা দরকার নেই বর্তমানে। এটার সাথে আরেকটা এক্সট্রা ব্যাটারি আছে, এটা এক্সট্রা ব্যাটারি। এখানে সর্বমোট তিনটা ব্যাটারি আছে, তার মধ্যে একটা ব্যাটারি একটু সমস্যা, চার্জ হচ্ছে না, তার মানে দুইটা ব্যবহার করতেছি। তো দুইটা দিয়ে আমার যা দরকার সেগুলো হয়ে যায়। প্রত্যেকটা এখানে আছে হয়তো।
এই যে এটা হচ্ছে বি নাম্বার প্রোপেলার আর এটা এ নাম্বার। এখান থেকে যদি আমি এ নাম্বার প্রোপেলারটা ছুটাই তাহলে এখানে এ নাম্বারে এই বসাইতে হবে, আর এখানে বি নাম্বার যেমন এই এগুলো প্রোপেলার নিচে নিচে দেওয়া আছে এ বি, এই যে এটা বি বি নাম্বার প্রোপেলার, এটা এ নাম্বার, মানে এই কোনাকুনি আর কি, এই দুই কোনার এই এটা হচ্ছে এ নাম্বার প্রোপেলার আর এই দুই কোনারে হচ্ছে বি, এটা বি, এটাও বি নাম্বার। তো আমি দেখবো যে এই প্রোপেলারটা বেশি ক্ষতি হয়েছে সেটা চেঞ্জ করার। তো দেখে তেমন ক্ষতি মনে হচ্ছে না, যা আছে ভালোই আছে। এটা শুধু এখানে একটু আঁচড় লাগছে। বি নাম্বার প্রোপেলার দেখতেছি ওইটা চেয়ে এটা একটু বেস্ট আছে, যার জন্য ওটা খোলাই এখন এটা লাগাবো। এটা লাগার জন্য এখানে এলকি দেওয়া আছে। কিনা এই যে স্ক্রু ড্রাইভার দিয়ে দিছে। তো এটা দিয়ে আমি চেঞ্জ করবো না, কারণ এটা হচ্ছে স্টার দিয়েছি। আর এখানে যে চেঞ্জ করতে হয় এগুলা হচ্ছে এলকি নাট, আমার এলকি আছে অবশ্য।
এই যে আমি এলপি সেট দিয়ে এখন এগুলা চেঞ্জ করব। জিনিস বুঝতেই পারতেছেন, জিনিসটা ছোট হলেও খাটেনি, ছোট না। একটু সাবধানে ওঠাবো, হারাই গেলে আবার সমস্যা। অবশেষে উঠছে। তবে এখানে যেটা দেখলাম যে ডানার মধ্যে শুধু নাম্বার দেওয়া আছে, এবি নাম্বার। তার মধ্যে এখানে যে মোটর দেখে যে আমরা বুঝবো সেটার কোনো উপায় নেই, এখানে কোনো নাম্বারিং করা নেই, কোনো নাম্বার নাই। তার জন্য আমরা যেভাবে ডানাগুলো খুলবো ওভাবে আর করতে হবে দেখে দেখে। তার একটু সমস্যা। তো এই ডানাগুলো একবার চেঞ্জ করা হয়েছিল, তারপর ওইগুলাই লাগাইলাম, কেমন পারফরমেন্স পাওয়া যায়। এটার চেয়ে যদি এখানে বেটার পারফরমেন্স পাই তো ওটাই থাকবে।